একবার এইভাবে আলু দিয়ে হালকা পাতলা কয়লার মুরগির ঝোল বানিয়ে খেয়ে দেখুন, এই ঝোলটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, এতই টেস্টি হয় যে। চলুন তাহলে এই মাংস রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
mamani rannaghar villag food আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কয়লার মুরগি যেমন তেমন করে একটা রান্না করে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের দাদাভাই মুরগিটা কেটে নিলে রান্না দেখাবো।
এই যে এখানে একটা 4 কিলো ওজনের মুরগি নিয়ে নিয়েছি, এটাকেই সুন্দরভাবে প্রথমে কেটে নেব। মাংসগুলো ছোট ছোট পিস করে সুন্দর করে কেটে নিতে হবে। আর মুরগিটাই কত চর্বি হয়েছে।
মাংসটাকে ধুয়ে রেডি করে নিয়েছি। বসিয়ে কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। আলু কেটে রেখেছিলাম, ভেজে নেব। আলুটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাকে, ওইদিকে মাংসটা ম্যারিনেট করে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি একেবারেই সব হলুদ গুঁড়োটা দিয়ে দেবো, আর এক্সট্রা করে কড়াতে কোনো হলুদ গুঁড়ো দেবো না। এখানে আমি দু চামচ দিয়েছি, আর হাফ চামচ দিয়ে দেবো। পুরো 2 চামচ দিয়ে দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখানে আমি 3 চামচ লবণ দেব। তেল দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। বাটা দিয়ে দেবো 2 চামচ দিয়ে দেবো। আদাটা 150 গ্রাম দিয়েছি। এটা পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিয়েছি। এবার একটু লবণ হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো।
আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। এর মধ্যে কিছুটা তেল দিয়ে দেব, হ্যাঁ, লঙ্কা, পেঁয়াজ, কয়েকটা তেজপাতা, এক চামচের মতো চিনি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেব। হালকা করে রসুনটা থেতো করে নিয়েছিল। রসুনটা একটু করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। টমেটোগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলোকেও দিয়ে দেবো। সব কিছু ভালো করে একটু ভেজে নিয়েছি। টমেটোটাও এইভাবে গলতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে মাংসটাকে দিয়ে দেব। সমস্ত মশলার সঙ্গে ভালো করে মাংসটাকে মিশিয়ে দেব। এবারে ভালো করে তেল ছাড়া, যতক্ষণ না তেল ছেড়ে যায় ততক্ষণে কষিয়ে নেব।
গোটা ফলগুলো সব দিয়ে
মাংস
হয়ে গেছে।
হ্যাঁ, এই বলেছি ফোন খুবই চলে যাচ্ছে, ফোনই দেখছিল, ফোন দিচ্ছে।
ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো ওপর থেকে।
কালকে কোনটা
ধনে পাতা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসটাকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুটাকে। আলু দিয়ে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে গরম জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দেব।
এবারে ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে নেব মাংসটাকে। জোরে জ্বালান লাগিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি আর ঝোলটা অনেকটা কমে গেছে। এই মাংসটা একটু জল দিয়ে বেশি করে ফুটিয়ে নিতে হয়। মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে। এবারে গরম মশলাটা দিয়ে দেব। গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে ভালো করে একটু এইভাবে নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নেব। এবারে মাংসটা নামিয়ে নেব। মাংসটা আমি নামিয়ে নিয়েছি। এই যে আমার কয়লার মুরগির ঝোল রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখলেই একদম লোভনীয় হয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা হবে। একবার মাংস বানিয়ে খেয়ে দেখবেন, বারে বারে এইভাবে এই পদ্ধতিতে রান্না করে খেতে ইচ্ছা হবে।
এই মাংস রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।